Hi everyone, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সাজেশন সম্পর্কে। সো শুরু করছি। কাজ ৩, দলগত কাজ। আমাদের পরিবারে খাবার প্রস্তুতি, পরিবেশন, খাবার সংরক্ষণ, অপচয় ও দূষণ রোধের ক্ষেত্রে কী কী ব্যবস্থা নেওয়া হয় তা দলগতভাবে আলোচনা করো। সো দেখো, খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করেন, পরিবেশন কিভাবে করা হয় এবং কে করেন, খাবার সংগ্রহ কিভাবে করা হয় এবং কে করেন, খাবারের পুষ্টিমান বজায় রাখতে কি করা হয়, সেগুলো আমরা নমুনোত্তর দেখিনি। পর্যবেক্ষণকৃত তথ্য উপস্থাপন। খাবার প্রস্তুত যেভাবে করা হয় এবং যারা অংশগ্রহণ করেন। যে খাদ্য প্রস্তুত করতে হবে তার কাঁচামাল অর্থাৎ উপকরণ প্রথমে সংগ্রহ করতে হবে। কাঁচা উপকরণ সমূহ কেটে বেছে ধুয়ে পরিষ্কার করতে হবে। রেসিপি নির্দেশনা অনুসারে প্রক্রিয়া করে নিতে হবে। সঠিকভাবে রন্ধন পদ্ধতিতে অনুসরণ করতে হবে। খাবার প্রস্তুত কাজে পরিবারের নারী সদস্যরাই বেশিরভাগ ক্ষেত্রে অংশগ্রহণ করে থাকেন, যেমন মা, বোন, ভাবি, ফুফু, খালা, দাদি, নানি। পরিবেশন যেভাবে করা হয় এবং যারা করেন। খাদ্য পরিবেশন বলিতে মেনু অনুযায়ী খাদ্য প্রস্তুতকৃত খাদ্য ও সুনির্দিষ্ট উপায়ে উপস্থাপনকে করাতে বোঝায়। এক্ষেত্রে খাবার প্রস্তুতের পর খাবারগুলো প্রথমে ডিশ বা বলে ঢেলে খাবার টেবিলে রাখতে হবে। পাশাপাশি মেনু অনুযায়ী প্রয়োজনীয় প্লেট, বাটি, চামচ, গ্লাস, ন্যাপকিন টেবিলের উপর রাখতে হবে। এরপর প্রত্যেক প্লেটে ন্যাপকিন দ্বারা মুছে চামচ দিয়ে খাবার উঠাতে হবে। এভাবে টেবিলের একদিক থেকে প্লেটে খাবার পরিবেশন করতে হবে। পরিবারের বড় সদস্যরাই খাবার পরিবেশন করে থাকেন। এক্ষেত্রে বাবা মা, বড় বোন, ভাবি এদের ভূমিকায় মুখ্য থাকে। খাবার সংরক্ষণ যেভাবে করা হয় এবং যারা করেন। খাদ্য সংরক্ষণ বলতে বোঝায় খাদ্য যাতে পচে নষ্ট হয়ে না যায়। খাদ্য সংরক্ষণের জন্য বর্তমান সময়ে রেফ্রিজারেটর সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তৈরিকৃত খাবার বিভিন্ন রকম খাবার বক্সে রেখে সংরক্ষণ করা ভালো। সাধারণত হিমাঙ্কের নিচে পচনশীল খাদ্য যেমন মাছ, মাংস, দুধ এবং রান্না করা খাদ্য এক সপ্তাহের বেশি রাখা যায়। এছাড়াও গৃহে খাদ্য সংরক্ষণের সবচেয়ে নির্ভরযোগ্য সহজ পদ্ধতি হচ্ছে খাদ্যবস্তু ফুটিয়ে সংরক্ষণ করা। আমার পরিবারের মা এবং বড় ভাবি খাবার সংগ্রহ করেন। খাবারের পুষ্টিমান বজায় রাখতে যা করা হয়, প্রথম হচ্ছে মাছ, মাংস, শাকসবজি পরিষ্কার পানিতে ধুয়ে কাটতে হবে। কাটার পর ধুলে সব গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান চলে যায়। মাছ, মাংস, শাকসবজি সঠিক তাপমাত্রায় সিদ্ধ করে রান্না করা। ৩, সবজি যতটা সম্ভব খোসাসহ কাটা উচিত, কারণ শাকসবজির খোসার নিচে ভিটামিন ও খনিজ উপাদান থাকে।
৪. সবজি একেবারে ছোট ছোট করে না কেটে কিছুটা বড় বড় করে কাটতে হবে। চাল পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করা উচিত, যাতে ভাতের মাড় ফেলে দিতে না হয়। মাড় ফেলে দিলে প্রচুর ভিটামিন, খনিজ লবণ এবং শ্বেতসার জাতীয় খাদ্য উপাদানেরও অপচয় হয়। পরিবারের উদ্ধৃত খাবার যা করা হয়। আমাদের সবসময় সতেজ ও টাটকা খাবার খাওয়ার অভ্যাস করতে হবে। খাবারের অপচয় করা যাবে না, এমন পরিমাণে রান্না করতে হবে যাতে খাবার উদ্ধৃত না থাকে। তবে অনেক সময় খাবার উদ্ধৃত থাকে, সেক্ষেত্রে বেঁচে যাওয়া খাবার অপচয় না করে যথাযথভাবে প্যাকেটজাত ও সংরক্ষণ করতে হবে। এতে করে পরবর্তী সময়ের উদ্ধৃত খাবার পুনরায় গ্রহণ করা যাবে। তবে খাবারগুলো অবশ্যই সঠিক উপায়ে সংরক্ষণ করতে হবে। কাজ ৪, অ্যাসাইনমেন্ট নির্দেশনা। নিরাপদ খাবার নিরাপদ জীবন হবে। নিরাপদ খাবারের গুরুত্ব সম্পর্কে লিখতে। অ্যাসাইনমেন্ট শিরোনাম: নিরাপদ খাবার নিরাপদ জীবন। বর্ণনা: জীবন ধারণের জন্য মানুষ খাদ্য গ্রহণ করে থাকে। নিরাপদ খাদ্য আমাদের শারীরিক এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বয়স অনুযায়ী বয়স উপযোগী নিরাপদ খাদ্যের পরিকল্পিত অভ্যাস আমাদের সুস্থ ও সবল জীবন গড়ায় সাহায্য করে। আবার নিরাপদ খাদ্যের অভাবে আমাদের শরীরে নেতিবাচক প্রভাব পড়ে ও রোগ ব্যাধি হয়। অনিরাপদ খাদ্য গ্রহণ আমাদের জীবনকেও অনিরাপদ করে দেয়। আমাদের জীবনকে নিরাপদ রাখার জন্য নিরাপদ খাবারের বিকল্প নেই। অন্যথায় যে খাবার আমাদের জীবন বাঁচায় সেই খাবার আমাদের জীবন নাশের কারণ হয়ে পড়বে। কাজে কাজে স্বাস্থ্য রক্ষার জন্য পুষ্টিকর হওয়ার পাশাপাশি নিরাপদ হওয়া জরুরি। অস্বাস্থ্যকর খাবার কোনোভাবেই গ্রহণ করা যাবে না। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে তোমাদের অন্য সাবজেক্টগুলোর সাজেশন নিয়ে আসবো। এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।